প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র জুমার মুবারক। পবিত্র জুমার নামাজের আগে কোরআনুল কারীম থেকে একটু আয়াত তেলাওয়াত করব, এরপর আপনাদের সাথে কথা বলবো। আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেবেন ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين مرتين ولتعلن علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا عبادا لنا أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. ثم رددناكم الكرة عليكم وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نقيرا.
إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخل المسجد كما دخلوه أول مرة وليتبروا ما علوا تتبيرا. صدق الله العظيم. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই লাইভটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক সালাম এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন আর প্রত্যেকে কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একজন মুসলমান যদি কোনো ব্যক্তিকে সালাম দেয়, অপর ব্যক্তির সালাম জবাব দেওয়ার জন্য তার জন্য ওয়াজিব হয়ে যায়। আমি যদি আপনাকে সালাম প্রদান করি, সেক্ষেত্রে আপনার সালামের জবাব দিতে হবে, না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। আমি আপনাকে যখন সালাম দিব তখন সুন্নাত থাকবে, যখন আপনি শুনবেন আপনার জন্য নেয়া ওয়াজিব থাকবে। এজন্য চেষ্টা করবেন সালাম সব সময়ের জন্য চেষ্টা না, উত্তর দিতেই হবে, না হলে গুনাহগার হয়ে যাবেন। এজন্য আবারও আপনাদের উদ্দেশ্যে সালাম দিতেছি, আপনার সাথে আমি দোয়া করতেছি আপনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মানে আল্লাহ তাআলার রহমত আপনার উপর বর্ষিত হোক। আপনি জবাব যখন দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, তখন আপনিও আমার জন্য দোয়া করলেন, আপনার উপরও শান্তি আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক। এই দোয়াটুকু এক মুসলমান আর এক মুসলমানের জন্য করা উচিত। কোনো ব্যক্তির জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য আগে কবুল করবেন। আর দোয়ার ভিতরে কোন ব্যক্তির দোয়া কবুল হয় না, যে ব্যক্তি দোয়ার ভিতরে কৃপণতা করে সেই ব্যক্তির দোয়া কখনো কবুল হবে না। কৃপণকারীর দোয়া কবুল হয় না। দেখেন, আমি যদি একজন ব্যক্তি অসুস্থ, সে ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, ও আল্লাহ ওই ব্যক্তিকে আপনি সুস্থ বানায়া দেন, তখন আল্লাহ তাআলা হ্যাঁ ফেরেশতার দল, যেই ব্যক্তি দোয়া করছে সেই ব্যক্তি কি সুস্থ আছে? তখন বলে আল্লাহ এই ব্যক্তি তো অসুস্থ, আগের আগে তার জন্য কবুল করো, এরপর যার জন্য দোয়া করা হয়েছে তার জন্য কবুল করো। সুবহানাল্লাহ। মানে আমি যে দোয়া করছি আমার জন্য আগে কবুল করা হবে, এরপর অপর ব্যক্তির জন্য যে দোয়া করলাম, অন্য ভাইয়ের জন্য দোয়া করলাম, তখন কবুল করা হবে। এজন্য আপনি যে দোয়া করবেন এর দ্বারা আপনার বেশি ফায়দা। আমি যে দোয়া করব অন্য ব্যক্তির জন্য আমার জন্য বেশি লাভ। অপর ভাইয়ের জন্য দোয়া করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর বলেন, আর-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়াটাও এক ধরনের ইবাদত। আমরা যেরকম ইবাদত করি, নামাজ আদায় করি, রোজা রাখি, আল্লাহ তাআলার জন্য যত আমলগুলো করি, ইবাদতের উদ্দেশ্যে যত কিছু করি, সেরকম একটা ইবাদত। আর দোয়া, দোয়াটা একটা ইবাদত। এজন্য আমাদের দোয়া করতে হবে। দোয়া করা ছাড়া কিছু করা যাবে না। যত আল্লাহর ওলি হইছে তারা দোয়া করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করছেন। যত আল্লাহর ওলি হইছে কান দিয়া, বুঝতে পারছেন? প্রত্যেকেই কিন্তু কানতে কান্না করতে হয়েছে বেশি বেশি। আর চোখের অশ্রুর বড় দাম, আল্লাহ তাআলার কাছে চোখের অশ্রু অনেক বড় ফজিলত, অনেক বড় দাম। দেখেন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন আজকে পবিত্র শুক্রবার দিন, সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠ দিন। এই শ্রেষ্ঠ দিনে মসজিদের ভিতরে যখন আগে আগে আমি যাব, আমার আপনার জন্য বড় ফজিলতের দিন আজকে, মুসলমানের জন্য সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠ দিন। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার দিন রাত্রে, সাত দিনের থেকে বৃহস্পতিবার দিন রাত্রে বেশি বেশি ইবাদত করতেন এবং সাহাবীদেরকেও নির্দেশ দিয়েছেন। সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, কেন বেশি বৃহস্পতিবার দিন এত বেশি ইবাদত করেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, এই বৃহস্পতিবারে তোমার পুরা বৃহস্পতিবার দিন রাত মানে শুক্রবার দিন রাত তো আগে আসে, আরবি মাস অনুযায়ী আরবি দিন অনুযায়ী রাত আগে আসে, ছয়টার পরে তারিখ চেঞ্জ হয়, পরিবর্তন হয়। যাই হোক, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই বৃহস্পতিবার দিন আপনার আমার আমলগুলা, প্রত্যেকের আমলগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছায়া যায়। কি দোয়া করছে সেটা পৌঁছায় দেয়, নামাজ পৌঁছায় যায়, আমল পৌঁছায় যায়। তা আমি চাই যেন আমার আমলটা ইবাদতরত অবস্থায় যায়। সুবহানাল্লাহ, আমি যে ইবাদতরত অবস্থায় আছি এই অবস্থায় যেন আল্লাহর কাছে পৌঁছায় যায়, তাহলে বড়ই ফজিলতের দিক হবে। তখন আল্লাহ রাসূল এই এই কথাটা বলছেন। এজন্য আপনার আমি ইবাদতরত অবস্থায় শুক্রবার ইবাদতের দিন সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠ দিন। আরেকটা বিষয় যুবকদের উদ্দেশ্যে, যারা যুবক আছে, যারা জুমার নামাজ মসজিদে যায়, তাদের জন্য এই উদ্দেশ্যে একটা কথা। অনেক আছে দুই রাকাত নামাজ পড়ে, শুক্রবার দিন আসলে মাত্র দুই রাকাত নামাজ পড়ে। ভাই, জুমার নামাজ তো দুই রাকাত নয়, চার রাকাত যে নামাজ পড়ে, আগে যে সুন্নাত বলা হয় কবলাল জুমা, যে জুমার জন্য নাম দেওয়া হয়েছে কবলাল জুমা, এরপর দুই রাকাত ফরজ, এরপর চার রাকাত বাদাল জুমা। দেখুন, জুমার নামাজ কি কয় রাকাত হয়েছে? কিন্তু ফরজ দুই রাকাত কি জুমার নামাজ বলা হয়েছে? কবলাল জুমা বাদাল জুমা পড়েন নাই, কিন্তু দুই রাকাত ফরজ পড়লেন, কাজ হইল কি? আবার দেখেন, ফরজ নামাজ চার রাকাত ছিল, প্রত্যেক ডেলি জোহরে চার রাকাত ফরজ নামাজ পড়ি, কিন্তু জুমার দিন দুই রাকাত। এটাও একটা প্রশ্নের বিষয় যে ওই ওই সময় আমরা চার রাকাত পড়ি, এখন দুই রাকাত কেন? ভাই, খুতবা জুমার যে বয়ান খুতবা শোনা ওয়াজিব, ওয়াজিব খুতবা শোনা, সে খুতবাটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুই রাকাতকে মাইনাস করে দিয়েছেন। এজন্য জুমার খুতবার আলোচনা শোনা দরকার, অতি জরুরি। আমলের ন্যায়তে শুনতে হবে। মানুষের ইমানের তিনটা হালাত আছে, ইমানের তিনটা স্তর আছে। আপনি ইমানদার, এটা নিজেকে নিজে পরীক্ষা করতে পারবেন। আপনার গায়ে জ্বর হয়েছে কিনা এটা মাপার জন্য থার্মোমিটার আছে, মেপে দেখতে পারেন। আপনার প্রেশার সমস্যা আছে কিনা মেশিন দিয়ে মাপতে পারেন। যে কোনো জিনিসের পরীক্ষার জন্য মেশিন মেশিন আছে। ঠিক তেমনি আপনি ইমানদার নাকি ইমানদার না, সেটা পরীক্ষা করার একটা মেশিন আছে। সুবহানাল্লাহ, সেটা পরীক্ষা করার ইমানের তিনটা স্তম্ভ। আপনি যদি আপনি যদি আপনার কাছে বসে খারাপ কাজ হয়, আপনার কাছে বসে যদি কেউ অপরাধ করে, আপনি ইমানের সর্ব উত্তম স্তর, এর উপরে উত্তম ব্যক্তি আর নাই যে হাত দ্বারা বাধা দেয়, তুমি এই খারাপ কাজটা করতে পারবে না আমি জীবিত থাকা অবস্থায়। সুবহানাল্লাহ, এটা হচ্ছে সর্বোত্তম স্তর ইমানের। এরপর দ্বিতীয় নম্বর ইমানের স্তর, ইমানের দ্বিতীয় নম্বর স্তর হলো মুখ দ্বারা বাধা দেয়, ভাই তুমি অন্যায় কাজটা করো না, এটা থেকে ফারাক থাকো, এটা বাদ দিয়া দাও, এটা হচ্ছে ইমানের দ্বিতীয় স্তর। এবার ইমানের তৃতীয় স্তর হলো মনে মনে ঘৃণা করা। আমাদের সংখ্যা এরকম দাঁড়ায় গেছে এখন, আমরা একদম দুর্বল ইমানের অধিকারী। সেটাও যদি আপনার না থাকে তাহলে আপনি ইমানদার নয়। ইমানের সর্বশেষ স্তর হয়েছে কি মনে মনে ঘৃণা করা। কোনো পাপাচার, কোনো মিথ্যা, কোনো খারাপ জিনিস, সেটাকে আপনি মনে মনে ঘৃণা করবেন, এটাও আপনি ইমানদারের ভিতরে আপনি আছেন, কিন্তু সব থেকে দুর্বল ইমানের অধিকারী আমি আপনি। দেখেন কত কিছু হতেছে বাংলার জমিনে, কিন্তু আমরা মনে মনে ঘৃণা করা ছাড়া কিচ্ছু করার নেই। এটা দুর্বল ইমানের অধিকারী আমরা। আর এটাও যদি আপনার ভিতরে না থাকে, অনেক মুসলমানের সন্তান আছে এটাও নাই, তাহলে আপনি ইমানদার নিজেকে দাবি করতে পারবেন না। আপনার ইমান নাই। ইমানের তিনটা স্তরের ভিতরে যদি আপনি থাকেন, আপনি কি ফার্স্ট ক্লাস না সেকেন্ড ক্লাস নাকি থার্ড ক্লাস, আপনি কোনটার ভিতরে আছেন আপনি বুঝতে পারবেন। এবার নিজেকে নিজে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। দেখেন, খারাপ কিছুর ভিতরে ভালো কিছু নিয়ে আসা, এটাও একটা ইবাদত। খারাপ কিছুর ভিতরে ভালো কিছু নিয়ে আসা, সেটাও একটা ইবাদত। যেমন একজন ব্যক্তি গান করে, একজন ব্যক্তি গান করে, গান অশ্লীলতা ছড়াইতেছে, অশ্লীলতা ছড়াচ্ছে, আমি সেইখানে ভিতরে গান করব না। আমার কণ্ঠ দিছে আল্লাহ, সুর দিছে, আমি কণ্ঠ সুর দিয়া নবীর শানে গজল বলবো। সঠিক কাজে গলাটা বের হয়েছে, কণ্ঠটা কোথায় বের হয়েছে? সঠিক কাজে। একজন ব্যক্তি কণ্ঠ বাজাইয়া বাজাইয়া গান সঙ্গীত গাইতে আছে, মিউজিক সহকারে, হারাম কাজের ভিতর লিপ্ত আছে, আমি এটা করবো, আমি কোরআনুল কারীম তেলাওয়াত করবো। কণ্ঠটা সঠিক কাজে ব্যবহার হচ্ছে। তো এই কণ্ঠর কণ্ঠর যখন জবাব দিতে করতে হবে, আপনার জবান কোন কাজে ব্যয় করছেন, আপনার জবান দ্বারা কি কথা বলছেন, আপনার জবানে উচ্চারিত কি ছিল, তখন যেন আমার আপনার জবানটা যেন আল্লাহ রাব্বুল আলামিনের শানে, আল্লাহ রাব্বুল আলামিনের যখন জবাবদিহিতা করতে হবে, তখন যেন ভালো কাজে জবাবদিহিতা, ভালো কাজে ব্যয় করি এবং এই কণ্ঠটা যেন ভালো কাজে ব্যয় হয়। দেখবেন এই জবান বড় দাম থাকবে। আল্লাহ তাআলা কবুল করেন আমাদেরকে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন এবং প্রত্যেকের কমেন্টের জবাব দেবেন ইনশাআল্লাহ। আর এই মুহূর্তে কি কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এই চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। সবাই সব জিনিস খুঁজবে না, যারা বুঝবে তারা খুঁজবে।
পয়েন্ট বুঝেন, যারা বুঝবে তারা খুঁজবে, যারা খুঁজবে তারাই পাবে, আর যারা পাবে তারা কামিয়াবি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আপনি যদি বুঝেন এই জিনিসটা দিয়ে এটা করা যায়, এই জিনিসটা দ্বারা এটা করা সম্ভব, এই জিনিসটা দ্বারা ওটা করা সম্ভব, তখন আপনি বুঝবেন, তখন খুঁজবেন আসলে এই জিনিসটা আমার সংগ্রহ করা লাগবে, এই জিনিসটা আমার সংগ্রহ করা লাগবে। যারা বুঝবে তারা খুঁজবে, এবং যারা খুঁজবে খুঁজতে খুঁজতে এক সময় না এক সময় পেয়ে যাবে। যারা পেয়ে যাবে তারা কামিয়াব, আলহামদুলিল্লাহ। যারা পেয়ে যাবে তারা কামিয়াব। আপনি আল্লাহ তাআলার কথা, নবী রসুলের কথা, কোরআনের কথা যখন আপনি বুঝবেন, তখন এ রাস্তা খুঁজবেন, সঠিক রাস্তাটা খুঁজতে থাকবেন, খুঁজতে থাকবেন, খুঁজতে থাকবেন। যখন খুঁজবেন এক সময় না এক সময় সঠিক মাখরাজ, সঠিক মার্কাজ আপনি পেয়ে যাবেন। যখন পেয়ে যাবেন তখন কামিয়াবি হয়ে মারা যাবেন, আলহামদুলিল্লাহ। এজন্য আগে বুঝতে হবে আপনার ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে আগে আমরা বুঝবো, এরপর খুঁজবো, এরপর খোঁজার পরে পেয়ে যাব, পাওয়ার পরে আমরা কামিয়াবি হয়ে যাব। চারটে পয়েন্ট বললাম, বুঝতে হবে, খুঁজতে হবে, খোঁজার পর পেয়ে যাব, পাওয়ার পর কামিয়াব হয়ে যাব। চারটে পয়েন্ট মনে রাখলে আমাদের জন্য বোঝার জন্য সঠিক, মানে বোঝার জন্য সহজ হয়ে যায়। প্রিয় দর্শক, যারা আমার লাইভের ভিতরে যারা বোনরা আছেন তাদের উদ্দেশ্যে আমার ছোট্ট একটু কথা, তাদের উদ্দেশ্যে এতটুকু কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো লোক ভালো কাজের পথ দেখাবে, সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আপনি যদি কোনো ব্যক্তিকে ভালো কাজের পথ দেখান, যেমন একটা লোক খারাপ রাস্তা আছে, খারাপ কাজ করতেছে, নামাজ পড়তেছে না, রোজা রাখতেছে না, দেখতেছে মিথ্যা কথা বলতেছে, অশ্লীলতা ভিতরে জর্জরিত, এরকম যত খারাপ দিক আছে সে করতেছে, কিন্তু আপনি তো ভালো লোক, আপনি তো সচেতন, আপনি তো মুমিন, আপনি তো মুসলমান। আপনি যদি সেই ব্যক্তিকে ফিরায়া, সেই ব্যক্তিকে ফিরায়, আজকে জুমায় আসবে না, আপনার স্বামী আসবে না, আপনার সন্তান জুমায় আসবে না, আপনি কাজ করলেন কি, তার জামাটা আগায় দিলেন, তাকে যত রকম কৌশল অবলম্বন করা দরকার, যত রকম কৌশল অবলম্বন করা দরকার, তাকে আপনি কৌশল অবলম্বন করে মসজিদে পাঠিয়ে দিলেন। যে ব্যক্তিটা মসজিদে এসে জুমার নামাজ আদায় করলো, কষ্ট করে মেহনত করে, আর আপনি অতটুকু চেষ্টা করলেন, তাকে পাঠিয়ে দিলেন, ওই ব্যক্তি মসজিদে এসে যতটুকু সওয়াব কামাই করবে, আপনি ঘরে বসে ঠিক ততটাই সওয়াব অর্জন করতে পারবেন। আলহামদুলিল্লাহ। এই জন্য আপনার স্বামী সন্তানকে মসজিদের সাথে লাগায় দেন। আপনিও এক অংশ কবুলিয়াত, আপনার সন্তানের তো কবুল হয় কিনা জানি না, আপনার স্বামীর তা কবুল হয় কিনা জানি না, কিন্তু আপনি কবুলিয়াত সবের অধিকারী হবেন। এই জন্য আপনার স্বামী সন্তানকে মসজিদের সাথে লাগায় দেন, দিনের সাথে লাগায় দেন, যাতে কাজ হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার মানার তৌফিক দান করুক। দেখেন আজকে পবিত্র শুক্রবার দিন, এক ধরনের লোক আছে শুক্রবার দিন আসলে বড় করে স্ট্যাটাস দিবে। আমাদের দুই পাশে দুইজন ফেরেশতা আছে, কেরামান আর কাতিবিন। দেখেন আপনার সাথে যদি দুইজন সাংবাদিক লাগায় দেওয়া হয়, আপনার পিছনে দুজন সাংবাদিক আছে, তুমি যা করবা এটা ফুটেজ নেওয়া হবে এবং মানুষ এটা দেখতে পাবে, বলে দেওয়া হয়েছে। তখন কি আপনি খারাপ কাজ করতে যাবেন? মন্দ কাজ করতে যাবেন? কখনো যাবেন না। মন্দ কাজ করার তো দূরের কথা, আমার পিছনে সাংবাদিক আছে, আমি যেটা করব সেটা সেটা ভিডিও হয়ে যাবে, তখন খারাপ কাজ করবে না মানুষ, ভালো কাজ করবে। ঠিক তেমনি কেরামান কাতিবিন বিশ্বাস করার নাম ঈমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অসংখ্য অগণিত আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে ঈমানদারকে নিয়ে কথা। কোরআনের কোরআনের বয়ান, হাদিসের বয়ান ঈমানদারদেরকে নিয়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারকে নিয়ে কোরআন এবং হাদিসের কথা। এজন্য ঈমানদারের ভিতরে আপনি আপনি থাকতে পারি। আমাদের দুইজন যে ফেরেশতা আছে কিরামান কাতিবিন, প্রত্যেকটা কিন্তু জায়গার খবর তারা নিচ্ছে এবং এর জবাবদিহিতা আল্লাহ তাআলার কাছে দাঁড়াইয়া করতে হবে। তো দর্শক, এই মুহূর্তে এতক্ষণ ধরে যারা আলোচনাগুলো শুনলেন তাদেরকে তাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আজকের লাইভ এতটুকুই শেষ করে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।